নীলুর হয়ে তরফদারি করতে দেখে এবার মিডিয়াকে চরম অপমান করলো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা রাই মিডিয়ার লোকেদেরকে বলতে থাকে যে আপনারা কতটুকুই বা জানেন, সামান্য একটা ঘটনার উপরে বেস করে আপনারা অনির্বাণকে আসামি বানিয়ে দিলেন এবং যে কিনা এত দিন ধরে আমার এতগুলো ক্ষতি করার চেষ্টা করেছে, যে কিনা একটা সর্বনাশী ছাড়ার কোনো কিছুই না, আমার জীবনে একটা কালো অধ্যায় নিয়ে এসেছিলো, সেই মানুষটার তো কোনো রকম কোনো বিচারের ব্যবস্থাই আপনারা করেননি। তখন আপনারা কোথায় ছিলেন যখন কিনা এই সেই নীলু যে কিনা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, এই কেসটা কোর্টে অবধি উঠেছিল, তখন আপনারা কোথায় ছিলেন বলুন তো? তখন আপনারা কেন মুখ লুকিয়েছিলেন? তখন কেন আপনাদের মুখ থেকে কোনো রকম কোনো কথা উঠেনি বলুন তো? যেই কিনা একজন মানুষ নিজের নির্যাতিত হওয়ার একটা অভিযোগ নিয়ে এলো, অমনি আপনারা হুমড়ি খেয়ে পড়লেন সেই মানুষটার জন্য লড়াই করতে। কিন্তু কই, আমি তো সেরকমটা একবারও দেখিনি। এই মানুষটাই তো ছিল সেই মানুষটা যে কিনা আমাকে একের পর এক নোংরা চক্রান্ত করে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, আমার সংসারটাকে উচ্ছন্নে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তখন তো আমি আপনাদের কাউকে আমার পাশে পাইনি। তাহলে আজকে এমন কি এমন হয়ে গেল যার ফলে কিনা আপনারা আমার স্বামীর বিরোধিতা করছেন? এত দিন ধরে, এতগুলো বছর ধরে আমার স্বামী এই শহরে আছে, কোনোদিনও কি এরকম কোনো অভিযোগ কেউ আনতে পেরেছে? তাহলে আপনারা একবারও ভেবে দেখেছেন এই জিনিসটা যে সত্যিকার অর্থে যদি অনির্বাণ সেন এরকম একটা কুৎসিত নোংরা দুশ্চরিত্র প্রজাতিরই মানুষ হয়ে থাকতো, তাহলে এক না একদিন হলেও তো এরকম কোনো কথা আপনাদের কানে আসতো, তাই না? এত বছরে যখন আসেনি তাহলে দুম করে এই কথাটা এখন কেন ভেসে উঠছে? ঠিক সেই মুহূর্তে মিডিয়া কর্মীরা বলতে থাকে যে দেখুন ম্যাডাম, আপনি তার স্ত্রী বলে আপনি তার হয়ে তরফদারি করবেন সেটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে আপনি যদি অন্যায়কে প্রশ্রয় দিয়ে আপনি যদি একটা অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য আপনার শাশুড়ির হাত দিয়ে কয়েকটা টাকার প্রলোভন দেখিয়ে নীলাঞ্জনা দেবীকে কিনে নেওয়ার কথা ভেবে থাকেন, তাহলে আমি বলবো যে সেটা একদমই ভুল কাজ করেছেন এবং আপনাকে এই জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে এবং আপনার এর জন্য অবশ্যই নীলাঞ্জনা দেবীর কাছে ক্ষমা চাওয়া উচিত। অন্যদিকে কথা বলা মাত্র রাই বলতে থাকে যে বাহ, যে কিনা আমার কাছে সবথেকে বড় পাপী, সেই পাপীর কাছে গিয়েই আমি ক্ষমা চাইবো মাথা নত করে। আপনারা ভাবলেন কি করে বলুন তো? ওর মতন কুৎসিত নোংরা প্রজাতির মানুষের কাছে, একটা সর্বনাশীর কাছে তো কোনোদিন আমি মাথা নত করবো না এবং কোর্টে আমি মাথা উঁচু করে আমার স্বামীর হয়ে লড়াই করবো। আমিও দেখি আপনারা সকলে মিলে লড়াই করবেন নীলাঞ্জনার হয়ে, আমি একা লড়াই করবো আমার স্বামীর হয়ে। আমিও দেখি যে আমার ভালোবাসার জোর বেশি নাকি আপনাদের বিশ্বাসের জোর বেশি। অন্যদিকে মিডিয়া কর্মীরা বলতে থাকে যে ঠিক আছে ম্যাডাম, তাহলে লড়াইটা এবার মুখোমুখি হোক, আমরাও দেখি যে আপনি আপনার শরীরের জোর দিয়ে এবং আপনাদের প্রভাব খাটিয়ে কী করে এবার অনির্বাণ সেনের মতন দুশ্চরিত্র লম্পট প্রজাতির একজন মানুষকে আপনারা কোর্ট থেকে বাইরে বের করে আনেন। ঠিক সেই মুহূর্তে নীলু বলতে থাকে যে তাহলে দিদিভাই লড়াইটা এবার মুখোমুখি হোক, কারণ তুই যখন মিডিয়া কর্মীদের থেকে শুরু করে আমাদের সকলের উপরে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছিস, তাহলে বরঞ্চ সেই অনুযায়ী আমরা এগোই। অন্যদিকে সোহিনী বলতে থাকে যে নীলু, আজ যা তুমি আমার সঙ্গে করলে সেটা আমি কোনোদিনও ভুলবো না, এর জবাব তোমাকে অবশ্যই দিতে হবে। অন্যদিকে নীলু বলতে থাকে যে আপনি যে আমাকে আজকে সকলকে সাক্ষী রেখে আমাকে হুমকি দিলেন না, এটাও কিন্তু ওদের ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছে, এই জিনিসটাও কিন্তু কোর্টে প্রেজেন্ট হবে, তখন আপনি উত্তর দিতে পারবেন তো আন্টি? আমি আপনাকে সম্মান করে আমি এত দূর আপনার কাছে এখানে ছুটে এসেছি, আমি ভেবেছিলাম যে আপনি আপনার ছেলের অন্যায়ের জন্য আমার কাছে ক্ষমা চাইবেন, কিন্তু তা না করে আপনি যে এরকমভাবে আমাকে অপমান অপদস্থ করবেন, আপনি যে আমাকে টাকা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করবেন, সেটা কোনোদিন আমি কল্পনা করতে পারেন। সরি টু সে আন্টি, আপনি নিজেও মানুষ হতে পারেন এবং আপনার ছেলেকেও মানুষ করতে পারেন। তো বন্ধুরা লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।